বাজার করে আনার পরও কত ঝামেলার কাজ থাকে আমাদের গৃহিণীদের।
ঈদের
দিন ঝামেলাহীনভাবে রান্নাবাড়া করার জন্য এই মশলাগুলো আগে থেকেই রেডি করে নিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my page Prajapati family zero point. দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে।
হবে
সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ উপলক্ষে আমাদের সবার বাসায় কিছু না কিছু আয়োজন থাকে।
ইজি থাকে
ঈদ আসলেই তো আমরা গৃহিণীরা ব্যস্ত হয়ে পড়ি বাসার বিভিন্ন কাজে।
ঈদে
তো কম বেশি সবার বাসায় মোটামুটি ভালো মন্দ রান্না করা হয়, আয়োজন আগে থেকেই রেডি করে রাখতে হয়।
তো
তবে ঈদের দিনে রান্নার জন্য সবচেয়ে বেশি যে দরকার হয় যে মশলাগুলো, সেগুলো কিন্তু আগে থেকেই রেডি করে রাখা লাগে।
সে
আর বাসার গৃহিণীরা কিন্তু সবাই সেগুলো আগে থেকেই রেডি করে রাখে। ঈদ উপলক্ষে তো কম বেশি বাজার সবাই করে, সবার বাসায় করা হয়। রমজান মাসে যেহেতু রান্না বেশি থাকে, ইফতার বানানো লাগে, আবার এমনিতেও রান্না বাড়া থাকে। তো আমার বাসায় আদা রসুনগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই বাজারে গিয়েছিলাম। আর বাজারে গিয়ে বেশি করে একদম আদা রসুন কিনে নিয়ে আসলাম, যাতে দুই তিন মাস একেবারে চলে যায় নিশ্চিন্তে, বারবার প্রতি মাসে যেন না যাওয়া লাগে। আমার কাছে এই জিনিসগুলো খুব ভেজাল মনে হয়, কিন্তু বেশি করে কিনে নিয়ে আসলে কি হবে, এগুলো তো ব্লেন্ডও করতে হয়, এগুলো একটা ঝামেলার বিষয় আমাদের মেয়েদের জন্য। পরিষ্কার করে তারপর ব্লেন্ড করা করা লাগে। দেখুন তো আমরা গৃহিণীরা কত কষ্ট করি, এই কাজগুলো আমরা অনেকদিন পর পর যদিও করে থাকি, এই জন্যই কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু এই কাজগুলো করতে কিন্তু অনেক ঝামেলা লাগে। আমার কাছে বিশেষ করে বেশি ঝামেলা লাগে, যেমন আদা রসুনের খোসা ছাড়ানো, পেঁয়াজের খোসা ছাড়ানো, অনেক ঝামেলা লাগে আমার কাছে। যাই হোক, ঝামেলার কাজ হলেও তো করতে হবে, কারণ আমি পরিবারের গৃহিণী, আর আমাকেই তো আমার পরিবারের প্রত্যেকটা সদস্যদের সবকিছুর উপর নজরদারি রাখতে হবে, তাই না?
সব
আবার খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুই আমাকে দেখতে হয়। আর ঈদের দিন তো এক একজনের এক এক রকম খাওয়ার বায়না থাকে।
থাকে।
ঈদের দিন যেন এইসব ঝামেলায় পড়তে না হয়, শর্টকাটে যেন একদম ঝামেলাহীনভাবে রান্নাবাড়া করতে পারি, সেজন্য ওই মশলাগুলো কিন্তু আগে থেকে রেডি করতে হয়। আর আগে থেকে রেডি করা থাকলে ঈদের দিন রান্না করতেও ঝামেলা হয় না। কথা বলতে বলতে কিন্তু দেখুন তো কাজ করে ফেলেছি কত কাজ, একেবারে আদা রসুন ব্লেন্ড করে একদম বক্সে বক্সে করে ডিপ ফ্রিজে রেখেও দিয়েছি। আর এখন কিন্তু আমি একদম গরম মশলাগুলো এখন ব্লেন্ড করে নিব। এখানে আমি বেশ কয়েক রকমের গরম মশলা নিয়ে নিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। কে কে এরকম করে আমার মতো এরকম সব রকমের গরম মশলা একসাথে করে তারপর ব্লেন্ড করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি করে থাকি প্রায় দুই তিন মাস পর পর, এই যে করেছি এরকম দুই তিন মাস চলে যাবে এগুলো।
আমার
রোজার প্রথমে করেছিলাম, আর এখন এই যে ঈদের জন্য করে নিচ্ছি। রোজাটা তো শেষই হয়ে গিয়েছে, যেহেতু রোজায় রান্না বাড়া বেশি করা হয়। আমি কিন্তু গরম মশলাগুলো না ভেজেই ব্লেন্ড করব, কারণ হচ্ছে আমি যদি ভেজে ব্লেন্ড করতাম তাহলে দেখা গেছে অনেক দিন থাকার কারণে এই গরম মশলার ফ্লেভারটা চলে যেত। আমি একদম কাঁচাটাই আমি ব্লেন্ড করে নিব। আর এটার ফ্লেভারটা কিন্তু যেমনটা তেমনই থাকে। আমি বেশি করে যেহেতু করি, ছোট্ট বক্সে রাখি, রেগুলার যেটা ইউজ করি ওই বক্সেরটা শেষ হলে তারপর আবার ওই যেটা যেই কৌটায় বেশি রাখি সেখান থেকে আবার বের করে নিই। তো এভাবে রেখে দেখবেন ভালোই লাগে, আর তরকারিতে দেওয়ার পরও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো আমি এখন জিরা ভেজে নিয়েছি। জিরাটা বেশ ভালোভাবে ভেজে যাতে পুড়ে না যায় এমনভাবে ভাজতে হবে। তো ভেজে এখন আমি এটা ব্লেন্ড করে নিব। আর এটা যেহেতু গরম গরম আছে, একটু ঠান্ডা হওয়ার পর তার তারপর আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর জিরাটা একটু কম হয়ে গিয়েছিল, কম এনেছিলাম, ব্যাপার না, আমি আবার আপনাদের ভাইয়াকে বলেছি আবার পরে আবার আরেকটু নিয়ে আসতে। তো আরেকটু আনলে আমি সেটা আবার কাঁচা একেবারে ব্লেন্ড করে রাখবো। আমি তরকারিতে অনেক সময় কাঁচা জিরা বাটাটাও দেই, যেটা গুঁড়া থাকে না, একদম মানে একটুখানি পানি দিয়ে তারপর ব্লেন্ড করি। তো এই তো আমার আদা রসুন পেঁয়াজ জিরা গরম মশলা সব কিছু ব্লেন্ড করা হয়ে গেছে। আমার মশলা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন শুধু ঈদের রান্না বাকি। আর ঈদের বাজার তো আগেই করে ফেলেছি, মাছ মাংস যেগুলো দরকার ছিল সেগুলো তো আগেই করে ফেলেছি, সেগুলো আর ভিডিও করিনি। তো মশলাটাই করেছিলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে কেমন লাগলো?